ওই যে আমাদের বাইক ওখানে রাখা আছে, এখনও কোল্ড স্টার্ট দিইনি। আর এখান থেকে আবার পরের দিনে ব্লগটা শুরু হলো, যেখানে শেষ হয়েছে সেখান থেকেই শুরু করে দিলাম। বলেছিলাম বাইকে উঠে ব্লগটা স্টার্ট করব, এখানে বসলাম এই কারণে আমি আর শুভ দুজনে মিলে একটু কড়া লিকার চা খাবো। একদম ধরে আছে মাথাটা। আর এখান থেকে বেরোবো, আর বেশি দেরি করবো না, যতটা পারি ঘুরবো, রোদের মধ্যে বেশিক্ষণ থাকবো না। আমরা পুরুলিয়াতে অ্যাজ সাচ তেমন বেশি কিছু এক্সপ্লোর করার মতন সময় নেই আমাদের কাছে। আর আমরা এমনি জাস্ট এখানে এসে জাস্ট মানে বহুদিন রাইড করি না সেই হিসাবে কি এবার রাইড করতে এসেছি, যতটা পারি ঘুরবো, একটু এনজয় করবো। তারপরে হ্যাঁ কালকে ভোরবেলা উঠেই বাড়ি চলে যাবো। বাড়ি যাওয়ার ব্লগটাও আসবে, আগে এটা শেষ করবো তারপরে আসবে। আর এইটা হচ্ছে আমাদের রিসর্টের ব্যাক সাইড এরিয়া, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা রান্নাঘর। তিন তিন বছর হয়েছে এই রিসর্টটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা রিসর্ট। এখানে তোমরা আসতে পারো, আর ভালো করে থাকতে পারবে। খাবার দাবার তো অসাধারণ, আর খুবই ভালো রান্না করে এখানে এক দাদা আছে, দাদার সাথে পরে পরিচয় করে দেবো। রিসর্টের নামটা শুভই বলে দিক, যদিও তোমাকে বলেছি,
Sai Ecological Resort.
Sai Ecological Resort. তো এই নামটা তোমরা নোট করে নাও, নাম্বারটা আমি তোমাকে ওখানে লিখে দিচ্ছি, ওখান থেকে একটু পজ করে জিনিসটাকে তোমরা নোট করে নাও, তাই তো? আর এখন আমরা চাটা খেয়ে নিই আর কোল্ড স্টার্টটা করে নিই একবারে। এবার উঠবো বাইকে, বাইকে উঠে তারপরে ভিউ দেখতে দেখতে যাবো। কারণ কালকে আসার সময় মানে যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে আসার সময় মানে কিছু সুন্দর সুন্দর ভিউ ছিল, যেগুলো ক্যামেরার ক্যামেরা নিচু হওয়ার কারণে আমার সেই ভিউটা দেখাতে হয়নি। আর হ্যাঁ, এই দাদা থেকে আর এক দাদা আছে, আর এক দাদা আছে, ওই দাদার নাম কি?
ওখানে। বাবন।
আর তোমার নাম?
সোমনাথ।
হ্যাঁ হ্যাঁ, একটু লাজুক আছে সোমনাথ দা, আস্তে আস্তে বলে।
সোমনাথ।
আর ওটা বাবন দা, এরা দুজনেই খুব পুরো রিসর্টটাকে সামলায়। আর রান্না করে এই বাবন দা, বাবন দাই রান্না করে। কুয়ো থেকে জল তুলছে, ওই দড়ি দিয়ে জল তোলার। আর এইদিকে দেখো গ্রামের পাশে পাশে মানে গ্রাম্য দৃশ্য যেমন হয় আর কি, সেই দৃশ্যটাকে দেখে খুবই উপভোগ করছি। আর উপভোগ করার মতনই, কারণ এগুলো তো সাধারণত আমাদের ওইদিকে গ্রামে এখন খুবই কম পাওয়া যায়। সত্যি কথা বলতে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে এই এই দিকগুলোতে মানে ঝাড়গ্রাম, পুরনো বাংলার বা আমাদের বাংলার যে পুরনো ব্যাপারটা খুব ভালো করে পরিস্ফুটিত হয়ে ওঠে। তোমাদেরকে যেমন বলেছিলাম আবার বাইকে উঠে ব্লগটা শুরু করব, ব্লগটা শুরু করে দিয়েছি। কালকে এই রাস্তা থেকে আমরা এসেছিলাম, এই রাস্তাটা যখন বেঁকছে না তা বুঝতে পারবে কতটা সুন্দর।
এই দেখো, দারুণ দারুণ, দুদিকে এত ঘন জঙ্গল, রাস্তাটাও ভালো। আহা আহা, আর ঠিক গাছের ফাঁকে আমাদের সূর্যি মামা উকি দিচ্ছে। তো আজকের ওয়েদার রিপোর্ট <laughs> আজকের ওয়েদার রিপোর্ট অনুযায়ী এখনো পর্যন্ত ওয়েদার খুবই ঠিকঠাক আছে, কিন্তু যত বেলা বাড়বে তত গরম বাড়বে। এমনি আজকে খবরে দেখলাম পুরুলিয়া, বাঁকুড়া মানে দক্ষিণবঙ্গের দিকে প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ চলবে, আর সেটা তো গরমকালে চলেই। রাস্তাটা উপভোগ করো, রাস্তাটা কত সুন্দর। কোথায় আছি আমরা? যাচ্ছি এখন জয়চন্ডী পাহাড়ে। শুভ বলছে বাইক নিয়ে যদি জয়চন্ডী পাহাড়ে যদি না উঠতে পারি তাহলে উঠবো না, সামনে দিয়ে ঘুরে চলে আসবো। আমরা তো জাস্ট এনজয় করতে এসেছি। আর এইদিকে সুন্দর করে ভিডিও করছে। বাবা, একটা বাইকে পাঁচজন। এবার এই রাস্তাটা দেখো, এটা কিন্তু অনেকটা ঢাল, কিন্তু এটাই হচ্ছে মালভূমির মজা, কখনো ঢাল হয়ে যাবে, কখনো উঠবে। আর ওই সুন্দর ব্রিজটার উপর দিয়ে আমরা পেরোবো। বাহ, এখানে কিন্তু ফটোশুট দারুণ হবে, ব্যাপক হবে। আর ওইদিকে রেঞ্জটা দেখো, বিশাল বড় গাছ। ওই দূরে দেখো দুটো হনুমান বসে আছে। পুরুলিয়ায় কিন্তু হনুমান প্রচুর আছে। এই দেখো সব হনুমান। যেহেতু ভোরবেলা একটু বৃষ্টি হয়েছে না, ওয়েদারটা আরো ঠান্ডা হয়ে গেছে। আর রাস্তাঘাট তো অসাধারণ, কোনো কথা হবে না। এই রাস্তাটা তো আরো মারাত্মক। ও, এইসব রাস্তা ছাড়া যায় না, এইসব রাস্তা ছাড়া যায় না। পুরুলিয়া চত্বরে না, মানে এই চত্বরটাতে জিপিএস এত গন্ডগোল করছে, ওই দিক দিয়ে রাস্তা দেখিয়ে দিয়েছে। এবার ওই দিকে তো রাস্তা নেই, কেন রাস্তা দেখাচ্ছে জানি না। আবার এই দিক দিয়ে রাস্তা দেখাচ্ছে। এবার এইদিকে কোথায় রাস্তা আছে? জয়চন্ডী পাহাড়।
পাহাড়, পাহাড়টা গিয়ে
জয়চন্ডী পাহাড়, জয়চন্ডী পাহাড়,
জয়চন্ডী পাহাড়।
ওইটা মনে হচ্ছে জয়চন্ডী পাহাড়, যা দেখে মনে হচ্ছে। আমি এইটুকুনি যা এক্সপিরিয়েন্সে বুঝলাম, জিপিএস এই অঞ্চলে একদম ভালো কাজ করে না। কালকেও আমাদের অনেক জায়গায় ঘুরতে হয়েছে ফালতু। বা এখানে একটা পেট্রোল পাম্প আছে, কোনো চাপ নেই। কি হয়েছে? এই যে এই দিক দিয়ে দেখাচ্ছে, এ কোনো একটা লোকেশনের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে, মানে লোকালিটির ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, একবার জিজ্ঞেস করতে হবে। বলছি জয়চন্ডী পাহাড় যাবো, সোজা চলে যাবো। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে জয়চন্ডী পাহাড়ের হ্যাঁ শৃঙ্গটা। এই হচ্ছে জয়চন্ডী পাহাড়, এত বড় শৃঙ্গ, বড় বড় পাথর, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে ছোট ছোট দোকানপাট, টয়লেট, সুলভ শৌচালয় সব কিছুই আছে। আমি ফার্স্টেই বললাম কিনবো না, মানে হেঁটে উঠতে হবে। উঠবি? আচ্ছা, আগে বসি নাকি? হ্যাঁ। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, টুকটাক কিছু খেয়ে নি।
খিদে পেয়েছে না?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই জয়চন্ডী পাহাড়ের এই যে সিঁড়িটা আছে, এখান থেকে উঠে উপরে মন্দিরে যেতে হয়। তা আমরা কিছু একটা ব্রেকফাস্ট টাইপের কিছু করি নাকি? জয়চন্ডী পাহাড়ের দিকে এখন শুভ আর আমি এগিয়ে যাচ্ছি। আর এই যে সিঁড়ি স্টার্ট হচ্ছে, কটা বললো জানো শুভ সিঁড়ি?
পাঁচশো তিনটা।
পাঁচশো তিনখানা সিঁড়ি।
মনে হচ্ছে না বেশি দূর টানতে পারবো।
আগে আমরা কিছুটা উঠবো, উঠে দেখবো যদি উঠতে পারি তো উঠবো, নইলে ওখান থেকে ব্যাক করে যাবো। তবে এখানে একটা কথা বলে রাখি, আমরা ছোটোবেলায় একটা খুব কথা শুনতাম, মুখ যার মুলুক তার। এই কথাটা কেন বলছি, এখানে জিপিএস যা গন্ডগোল করছে, এখন মানুষকে জিজ্ঞেস করে করেই আসতে হচ্ছে। অদ্ভুত অদ্ভুত জায়গার দিয়ে রাস্তা দেখাচ্ছে, যেখানে হয়তো সরু রাস্তা সেটাও দেখিয়ে দিচ্ছে। মানে গ্রামের ভিতর দিয়ে, বাড়ির ভিতর দিয়ে সরু সরু রাস্তা সেটা দেখিয়ে, যেটা যাওয়ার জায়গাই নেই। জিপিএস কেন দেখাচ্ছে জানি না। এখনই একটু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, মানে আমাদের আমাদের ইয়ে না, হেলথ কন্ডিশন এত ফিট না, মারাত্মক ফিট।
না না, হেলথ কন্ডিশনের প্রবলেমও শুধু নয়, ক্লাইমেটটা তো একটা ফ্যাক্টর আছে না।
হ্যাঁ, ওই দেখ কতটা সিঁড়ি, ওই দেখতে পাচ্ছিস?
বাবা, এই
দাঁড়া একটু, আয় না এদিকে, তুই আগে থেকে।
গরম, মারাত্মক গরম,
আচ্ছা আয় না, দেখি না। আর
শরীর খারাপ হয়ে যাবে রুয়াদা, বুঝতে পারছো না, কালকে অনেক দূর যাওয়া।
এখন থেকে কাদাকাদি শুরু করছে। তুই আগে একটু করে যাবি, তারপর তো দেখবো।
না
উঠতে থাকি, নইলে দেখি মনে হয় না বেশি দূর যেতে পারবো। সিঁড়িতে কিছু লিখবেন না, সিঁড়িতে কে লিখবে? এত সিঁড়ি উঠতে গেলে লেখার তোর মুড থাকবে নাকি?
আচ্ছা এসো
এখনই ডুক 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 করছে বুকটা।
না, মানে
আর এই হচ্ছে জয়চন্ডী পাহাড়ের পুরো ভিউ। এখনো উপরে উঠলে আরো ভালো ভিউ পাবো যদি উঠতে পারি। কতক্ষণ লাগবে তাও?
তা লাগবে আধ ঘন্টা তো লাগবে।
এটা শোনার পরে শুভ মুখটা ঘুরিয়ে দিল, বললো আধ ঘন্টা লাগবে উপরে উঠতে। এগুলো দেখা যাচ্ছে না নিচের দিকে কিছু। আর যা অবস্থা, আমাদের তো প্রচণ্ড ভালো ভুঁড়ি আছে, খুব স্ট্যামিনার আছে আমাদের, তাই এতটা উঠতে পেরেছি। জানি না অতটা উঠতে পারবো কিনা। শুভ কি বলছে ভাই?
না সম্ভব আমার পক্ষে।
এতটা এতটাই মনে হচ্ছে হয়ে গেছে, আর হবে নিশ্চয়ই। উপরে উঠলে সুন্দর ভিউ নিশ্চয়ই পেতাম, কারণ আজকে মানে ওয়েদারটা সেরকম কড়া রোদ নেই, কিন্তু আবার ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নেই।
হুম
সাহস করে উঠবি কি মনে হচ্ছে? আর ওঠা যাবে না, আর ওঠা যাবে না বলছে। আমরা এরপরে যাবো ইয়েতে, ড্যাম, কি জানো, পাঞ্চেত ড্যামে যাবো।
পাঞ্চেত
পাঞ্চেত ড্যামটা অনেকটা মুকুটমণিপুরের ড্যামের মতন হয়ে, ওটা খুব সুন্দর হবে।
অনেকটা মুকুটমণি।
দেখি। জয়চন্ডী পাহাড়ে পুরোপুরি উঠতে পারলাম না সেই শেষমেশ ভুঁড়ির জন্য।
কেন? তো এই কুড়ি মিনিট লাগতো আপনার উঠতে, দু এক মিনিট করে বসলে কুড়ি মিনিট লাগবে।
হ্যাঁ সে তো বুঝতে পারছি কুড়ি মিনিট লাগতো। ব্যাপারটা হচ্ছে তোমাদের কাছে কুড়ি মিনিট, আমাদের কাছে তো এক ঘন্টা। কিন্তু দাদার ব্যবসাটা কিন্তু খুব ভালো জায়গায়।
মায়ের মায়ের মন্দির ধুয়ে আসি, তারপর দোকান করি।
হ্যাঁ, মায়ের মন্দির ধুয়ে আসে তারপর দোকান খুলি।
দোকান
জয়চন্ডী পাহাড়ের উপর থেকে যারা নামবে বা উঠবে, একটা হাঁপের একটা ব্যাপার হবেই, হাঁপাবে।
হাঁপাবে, উঠতে গেলে হাঁপাবে
হ্যাঁ, তো তখন কিছুটা চাই, মানে তখন তৃষ্ণা পাবে, নয় জল চাই নয় শরবত চাই, এরকম করে।
কিছু।
আর ঠিক জায়গায় তার ব্যবসাটা।
হুম
আমরা এখন খাচ্ছি কি ভাইয়া?
পুদিনা পাতার জল,
পুদিনা পাতার জল। এটাকে কুজোর হাঁড়ি, কুজোর হাঁড়িতে কিন্তু জল খুব ঠান্ডা থাকে, এটা কিন্তু ন্যাচারাল ঠান্ডা থাকে,
কুদুর হাঁড়ি আর অরিজিনাল পুদিনার শরবত যেটা মিক্সিনে করা হয় সেটা আমরা হাতে তৈরি করব।
অরিজিনাল পুদিনার শরবত। হ্যাঁ, মিক্সি মেশিনে যেটা করে সেটা ওই দাদা হাতে করে।
তাই দাদার কিছুটা কষ্টের ইয়ে শুনলাম, জবাব দিয়ে শুরু করে তারপর থেকে আস্তে আস্তে দোকানটা কত বড় করে, তার জন্য আর একটা লোকের অবদান ছিল সেটাও বললো।
আমাদের পাহাড়িয়া
এটা হচ্ছে কৃতজ্ঞতা বোধ, তো এটাই অনেক বড় ব্যাপার।
ওই জন্য আমার দোকানের নাম রেখেছি, এই দোকানের আমার নাম রেখেছি যে এটা পূর্বকাল থেকে আমি একটা নাম শুনে রেখেছি, এই নামে আমি দোকানটা রেখেছি। সেটা হচ্ছে হিরো রাজার দেশের রাজা দোকান।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, এই আমাদের হচ্ছে পুদিনা পাতার শরবত, আমরা দুজন এখন এনজয় করছি ব্যাপারটাকে।
এবার।
আর এই দাদা খুব সুন্দর বানিয়েছে। আর এখানে হীরক রাজার দেশের শুটিং হয়েছিল, ওইটার মানে এনার মুখ থেকে যে শোনা ইতিহাস সেটা আমরা মোটো ব্লগিংয়ে বলছি তোমাদের। তাহলে হীরক রাজার দেশের এই জায়গাকে বিদায় জানাচ্ছি। ও আচ্ছা, সরি, জয়চন্ডী পাহাড় অ্যাকচুয়ালি না, এইটাই হচ্ছে এখানে হীরক রাজার দেশের শুটিং হয়েছিল উনিশশো আশি সালে। তখনও নাকি এখানে মানে রাজার, রিয়েল রাজার নাকি মানে কি বলবো প্রতিষ্ঠিত ছিল কাশীপুর রাজা, তার আমলেই হীরক রাজার দেশের শুটিং হয় এখানে। আর এই জায়গাটা মানে সত্যি নস্টালজিক ব্যাপার একটা আছে, সত্যি নস্টালজিক একটা ব্যাপার আছে। আমরা বেশি দূর উঠতে পারিনি, তাতে কোনো আক্ষেপ নেই, কিন্তু ওই যে ভাইটা ছিল যার ওখান থেকে আমরা পুদিনা পাতার জল খেলাম, শশাও খেয়েছি পরে, তো ওর কাছ থেকেই শুনলাম ওনার যে দাদুরা ছিল বা ওনার মা যে ছিল, তখন মার বয়স ছিল বারো বছর বয়স, তখন হীরক রাজার দেশে শুটিং দেখেছিল। এই জায়গাটাতে হীরক রাজার দেশে শুটিং হয়। আমি ভাবছি এখন তো রাস্তাঘাট এত ভালো, এত ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু তখনকার সময় এই শুটিংয়ের মানে এখানে শুটিং করতে হবে, এই স্পটটাকে চয়েস করা সত্যি সত্যি মানে এর জন্যই সত্যজিৎ রায়, ভাবতে হবে। আর কাশীপুর রাজার সময়কালে এই হীরক রাজার দেশের শুটিংটা হয়। এখন রাজ পরিবার আছে, রাজা নেই, রাজবাড়ি আছে, রাজাও নেই, রাজার শাসনকালও চলে গেছে। ছিল তার মানে বহু বছর পর্যন্ত এখানে একটা সময়, বেশি দিনও না, উনিশশো আশি সাল সেই হিসাব করে দেখতে গেলে অনেক কম সময় ছিল, কিন্তু রাজার অধিষ্ঠান হতো। বেশ ভাল লাগলো। এখন আমরা এগিয়ে যাচ্ছি পাঞ্চেত ড্যামের দিকে। এখান থেকে দেখাচ্ছে ছাব্বিশ পঁচিশ কিলোমিটার মতন, কিন্তু যেতে বলছে প্রায় চল্লিশ মিনিট লেগে যাবে। এই রাস্তার রোড কন্ডিশন, তারপরেই রাস্তাটা শুরু হচ্ছে। ও অসাধারণ রাস্তা তো, ওই রাস্তার পর এরকম রাস্তা ভাবা যায় না। রাস্তাটা দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর রাস্তা, দুদিকে শুধু মানে গাছ আর গাছ, মাঝখান থেকে একটা লাভলি টারম্যাক একটা রোড।
দেয়ালের গায়ে গায়ে কত সুন্দর মানে কারুকার্য, মানে কত আর্ট আর্ট কত সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। এখন প্রায় পাঞ্চেত ড্যামের কাছাকাছি চলে এসেছি আমরা, এখনো বলছে আট কিলোমিটার মতন বাকি। পুরো একদম জঙ্গল বলা যায়, জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আহা, রাস্তাটাকে এনজয় করো তোমরা, আমি তো এনজয় করছি, আমি শুভ দুজনেই খুব এনজয় করছি রাস্তাটাকে। ও লাভলি লাভলি, ও হো হো হো, কি সুন্দর, মনে হচ্ছে হাতে আঁকা ছবি। এবার পাঞ্চেত ড্যামে এন্ট্রি করলাম। এই চেকপোস্টটা পেরোলেই পাঞ্চেত ড্যাম। হ্যাঁ, ড্যামের উপরেই আছে এটা। Dam is so beautiful, Panchet dam, দারুণ দারুণ। এটা লক্ষ্য করার বিষয় আছে, এদিকে যতটা জল আছে ল্যান্ড এইদিকে অনেকটা জলের থেকে নিচু। এটা আমরা মুকুটমণিপুর ড্যামেও দেখেছিলাম। এটা হচ্ছে গেট, এত বড় গেট এটা, এটা দিয়ে বোধহয় ঘোরায়। এগুলো সব গেট, এই যে এগুলো আমার মনে হচ্ছে তাই। আর নিচে লেখা I love Panchet. বুঝতে পারছি না ওদিকে কিছু আছে কিনা, জানি না। হ্যাঁ হ্যাঁ, এখানেই তুলি। হ্যাঁ একটু দাঁড়াই। কত বড় একটা জলাশয়, বিশাল বড় জলাশয়। কাকা ওইদিকে কি আছে গো? ওইদিকে কি আছে? হ্যাঁ, বাজার আছে কোনো? কতটা এটা? ও বাজার এরিয়া, মানে এমনি দেখার কিছু নেই, শুধু বাজার আছে। আচ্ছা, এইদিকে এদিকে এদিকে দেখে যা। সুন্দর পাহাড়, তার সাথে সুন্দর একটা বিশাল বড় একটা জলাশয়, একটা স্পিড বোট যাচ্ছে হলুদ রঙের, কালার কম্বিনেশন অসাধারণ লাগছে। একটা বক উঠছে সাদা রঙের, মানে সে আলাদাই লেভেল লাগছে। আর তোমাদের এর সাথে একটা ভালো জিনিস দেখাই, ওই যে বিল্ডিং টাইপ যেটা আছে ওখান থেকে জল সংগ্রহ হয় পাইপলাইন মাধ্যমে, লোকালয় হয়তো জল যায়, যেটুকুনি বোঝা যাচ্ছে। ওই হচ্ছে ড্যাম, আর ওই যে ওখান থেকে অল্প অল্প করে জল ছাড়া হচ্ছে, জল ছাড়ছে। আর এটা হচ্ছে ছোটোখাটো একটা তাপবিদ্যুৎ কেন্দ্র।
কত সুন্দর লাগছে, হ্যাঁ অসাধারণ লাগছে। এখন শুভ মেনু দেখছে। আমরা এখানে এসেছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, গড় পঞ্চকটে লাঞ্চ করতে। তুই বসে দেখ না।
বসে বসেছি।
তো আমরা এখানে কি খাবো সেটা এখন ডিসাইড চলছে।
সব মনে হয় এটা।
আর গভর্নমেন্ট রিসর্ট, আচ্ছা বোধহয় এটা গভর্নমেন্ট রিসর্ট, বেশ ভালো জায়গা আছে।
না, এটা গভর্নমেন্টের রিসর্ট, গভর্নমেন্ট না।
গভর্নমেন্ট গভর্নমেন্ট না, সরি। তো কি নিবি সেটা দেখলি কি?
সেটা দেখি, সেটাই ভাবছি।
তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে এখন। এটা হচ্ছে চিকেন হোমমেড রাইস আর এই স্যালাড। একটা সুন্দর রায়তা নিয়েছি, এই রায়তাটা একদম খাওয়া শেষেই খাবো, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাইসটা একটু সার্ভ করে দিচ্ছে দাদা, একটু সার্ভ করে দিচ্ছে আমাদের। হুম। সো ফাইনালি আমাদের লাঞ্চ হয়ে গেল। এখন আমরা লাঞ্চ করলাম গড় পঞ্চকোট ইকো ট্যুরিজম রিসর্ট, এখান থেকে রেস্টুরেন্টে। এটাও বোধহয় গড় পঞ্চকোটের আন্ডারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটোই। আমরা লাঞ্চ সেরে খাওয়া দাওয়া করেই সোজা জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছি। এখানকার পরিবেশ এত ঠান্ডা সে বলে বোঝানো যাবে না। উঠছে নামছে উঠছে নামছে, এটা আলাদাই ফিলিং। এখন ওয়েদারটা আরও ভালো হয়ে গেছে। তোমাদের রাস্তাটা দেখো, ফ্যান্টাস্টিক। শুভকে বললাম এগিয়ে যা, একটু মজা নিক, অসাধারণ। এটা পঞ্চকোট হিল হবে হয়তো। ওরে যেতে দে। এখানে একটু শুভ দাঁড়াতে বললো কেন দেখি, বল কেন? ছবি তুলবি? আচ্ছা ছবি তুলে দেবে? হ্যাঁ একটু নিচু করে তুলো। হ্যাঁ তোলো।
হ্যাঁ thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো ভালোই এসছে। ছবিটা দেখো কত সুন্দর উঠেছে। এই সোমনাথ ভাই ছবিটা তুলে দিয়েছে, thank you ভাই। অসাধারণ এসছে, লিটারেলি আমি বলছি, এই এই ফোনটার ক্যামেরা আইফোনের থেকে যথেষ্ট ভালো। আমরা যথারীতি এখন আমরা আমাদের রুমে চলে এসেছি। এখন ওয়েদারটা সেই লেভেলের আছে, কি
একদম।
কি ওয়েদার, কি ওয়েদার, স্ট্রেঞ্জ।